Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে শত্রুর হাত পা মুখ যদি চান বাঁকা করে দেওয়ার বা প্যারালাইজড করে দেওয়ার সাময়িক সময়ের জন্য, তো আপনারা এই নকশা বা এই যন্ত্র প্রয়োগ করতে পারেন। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তাছাড়া কিছুই বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কমেন্ট করবেন। আরও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা বাংলাদেশি নাম্বার, ঠিক আছে? তো আরেকটা কথা বলে রাখি, আমরা আসলে একটু ব্যস্ত কাজের জন্য, তো যার কারণে ভিডিও নিয়ে আসতে পারতেছি না। চেষ্টা করবো অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসার জন্য। নানান ধরনের গুরুবিদ্যা পাবেন ইদানিং, আমি কিছু গুরুবিদ্যা রেডি করছি যেগুলো আপনাদের জন্য নিয়ে আসবো। তো যাই হোক, এই নকশা দ্বারা আপনি আপনার শত্রুর হাত পা বা যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ আপনি চাইলে বাঁকা করে দিতে পারবেন বা প্যারালাইজ করে দিতে পারবেন। সেটা সাময়িক সময়ের জন্য, আগেই বলছি এটা সাময়িক থাকবে, পার্মানেন্ট কিছু না। এখানে যদি মনে করেন যে না আজীবন দিয়ে দিবেন বা এক সপ্তাহ এরকম কিছু না, এটা সাময়িক থাকবে। অর্থাৎ ধরেন যে 6-7 ঘন্টা এরকম তাকে কষ্ট দিতে পারবেন। তবে ওই কষ্টটা না দেওয়াটাই ভালো, এটা এক প্রকারই কুফুরি কালাম। তবে এটা বাংলায় আমি করে দিয়েছি যতটুকু সম্ভব আমার হয়েছে আর কি। তো নকশাটা আপনার লিখতে হবে মঙ্গলবার দিনে, আগে বলছি এটা মঙ্গলবার দিনে লিখতে হবে। শনির দিন, শনিবার হলেও হবে না, জাস্ট মঙ্গলবার। মঙ্গলবার দিনে আপনি রাত্রে 9টা বা 10টার সময় বসে, খালি গায়ে বসে, একবারে উলঙ্গ অবস্থায় বসে জাফরান কালি দিয়ে ভোজপত্রের মধ্যে নকশাটা যেভাবে আছে ঠিক ওইভাবে আঁকবেন আমার অনুমতি সহকারে। নকশার অপর পৃষ্ঠায় শত্রুর নাম, শত্রুর ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, এবং তার যেই অঙ্গ প্রত্যঙ্গটা আপনি প্যারালাইজ করবেন সাময়িক সময়ের জন্য, ওই অঙ্গ প্রত্যঙ্গের নামটা লিখবেন যে অমুকের হাত বা পা বা মুখ এই জায়গাটা বাঁকা হয়ে যাক, এরকম সামথিং কিছু একটা লিখবেন, ঠিক আছে? তো এই গেল আপনার নকশা লেখা শেষ। তারপর ওই নকশাটা ওই দিন উলঙ্গ অবস্থায় আপনি যে কোনো তিন মুখা রাস্তা, অর্থাৎ যে তিনটা রাস্তা যেখানে এক হয়েছে ওইখানে আপনি পুঁতে দিবেন এবং পুঁতার সাথে সাথে একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন। বেশ শত্রুর গায়ে চালান হয়ে যাবে, বা আপনি যাকে যার উপর প্রয়োগ করবেন তার উপর একটা জিনিস চালান হবে, ওই জিনিসের দায়িত্ব হবে যেন তাকে সাময়িক সময়ের জন্য প্যারালাইজড করে রাখে এবং তারা যেন সাংঘাতিক যেন একটা কষ্টের মধ্যে রাখে। তো এটাই। তবে আমি আগেই বলছি এটা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগের জন্য না, আমি জাস্ট শিক্ষার স্বার্থে দিয়েছি। যদি একান্ত কারো প্রয়োজন হয় তো অনুমতির জন্য এটাতে ইমোতে কন্ট্যাক্ট করে নেবেন, আদারওয়াইজ আমি এটা পাবলিকলি দিতে পারতেছি না, কারণ এখানে অনেক সমস্যা হয়, ইউটিউবে সব কিছু দেওয়া যায় না। আমি জাস্ট সব কিছু প্রসেস বলে দিলাম অনুমতির জন্য, আপনারা ইমোতে যোগাযোগ করে অনুমতি নেবেন। তাতে যদি কারো প্রয়োজন হয় ভালো লাগে নেবেন, না হলে তো আর কিছু করার নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।